তো আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স অফ জুলাই। তো আজকে centennial এর আমি সার্ভিস করতে যাব। তো আমি মোটামুটি দুদিন গাড়ি চালাচ্ছি আর ঘরে টুকটাক একটু চালাচ্ছিলাম, ছশো বত্রিশ কিলোমিটার। তো চলো সার্ভিস করতে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তাড়াতাড়ি যেতে বলেছে, অলরেডি আমি একটু লেট আছি। লেট হওয়াটা তো আর নতুন কিছু নয়, জানোই তো, নামের আগে লেট না বসলেই হলো ভাই, এমনিতে যত লেট হওয়ার হলো। তো welcome guys, welcome back from Kolkata New Town. This is your Captain Ramu and hold your phone tight because we are about to take off to our legends first service. তো তোমরা হয়তো ভাবছো এই গাড়িটা সার্ভিস করতে কোথায় নিয়ে যাবো, তাই তো? তো এই গাড়িটা আমি নিয়ে যাবো হিরোর প্রিমিয়ার সার্ভিস সেন্টারে। তো এটা হচ্ছে আইটিসির সামনে। যদি না জেনে থাকো তাহলে জেনে নাও, তোমরাও গাড়ির টুকটাক সমস্যা হলে নিয়ে যেতে পারো, খুব ভালো কাজ করে ওরা। আর এটা তো প্রিমিয়াম সার্ভিস সেন্টার ছাড়া রেকমেন্ডেশনও করবে না ওরা সার্ভিস করাতে। তো আমি যখন ওদের সাথে কথা বলি ওরা বলে সকাল সকাল একবারে চলে এসো গেট খোলার টাইমে। মানে ধরো এই গাড়ি তো ধরো কলকাতায় একটাই আছে, তো কীভাবে কী সার্ভিস হবে তো ওদেরকেও একটু একটু মানে ব্যবস্থা করতে হবে সব কিছু। তাই সকাল সকাল যেতে বলেছিলো, আমি অলরেডি লেট। এখন মোটামুটি নটা ছয় বাজে, আমাকে নটার সময় ঢুকতে বলেছিলো। ঠিক আছে, ওদের গেট খুলতে মোছামুছি করতে একটু টাইম লাগবে। তো ব্যাপারটা হলো গাড়িটা এতটা বড় জায়গা নেয় না ভাই, রাস্তায় একটু সাবধানে খুবই চালাতে হয়, মানে ভিড়ে ভাড়ে তো প্রচুর সাবধানে চালাতে হয়। একটা টোটোর সমান জায়গা নাই ভাই, কিন্তু টোটোর মতন এদিকে এদিকে ঢুকাতে পারবো না। আজকে এখন পর্যন্ত বৃষ্টি পড়েনি, তো যেতে যেতে কী হয় দেখা যাক, না পড়লেই ভালো। এই সামনের দিকে মেঘ জমতে শুরু করেছে, তো পেছন দিকে এখনও খালি আছে, সামনের দিকে মেঘ জমা মানেই তো বিপদ। আর এমন টাইমে গাড়িটা পেলাম, পুরো বর্ষার টাইমে একেবারে। তো এইসব জায়গায় নিয়ে যাওয়া একটু মুশকিল, অনেক বড় গাড়ি। হ্যাঁ চলে গেছে। তো হিরো মোটোকর্পের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আর ইনস্টাগ্রামে আমরা যে দশজন পেয়েছি এই গাড়িটা, তার ভিডিও চলে এসছে, মানে ইন্ট্রোডাকশন ভিডিও। তো যাও গিয়ে দেখে এসো। আর আমার চ্যানেলেও আমার ডেলিভারির ভিডিও চলে এসছে এই গাড়িটার, তো যাও তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও, যাও গিয়ে ইউটিউবে দেখো, ইউটিউবে লাইভ আপডেট পাবে, আর ইনস্টাগ্রামে তো একদম ইনস্ট্যান্ট আপডেট পাবে, লাইভের থেকেও বেশি তাড়াতাড়ি আপডেট পাবে। এখানে পড়াশোনা করছিল মেয়েরা, কিন্তু ওর বই খাতাকে ছিঁড়ে নিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যে অবস্থা হয় আর কি আর হবে, বই থাকবে না, ল্যাপটপও থাকবে না মেয়েদের কাছে। তো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলছি, ওয়েস্ট বেঙ্গলে যেসব কেসগুলো এখন ঘটছে, এত খবর তো তোমরা দেখতে পেয়েছো, আর নতুন করে কিছু আমি জানাবো না কী কী কেস, ঠিক আছে, লাস্ট বছর ধরে চলছে। তো তার জন্য কিন্তু যেই আমাদের অন্য স্টেটের মেয়েরা এখানে এসে কাজ করছে, তারাও কিন্তু ভাই ভয়ে আছে। তারা কিন্তু ওপেনলি বলছে কলকাতা is not safe. এই দেখো কাকা দেখছো, একদম ফুল নিজের মতে, ও কে কি আসছে, কি রাস্তায় কি হয়েছে, এদিকে এদিকে জল জমে আছে। কলকাতার কলকাতা নয়, দীঘার সমুদ্র হয়ে গেছে ভাই। এই যে এবার আমি বাঁ দিকে ঘুরে যাবো, আইটিসির একদম সামনে। সিগন্যাল দিয়ে দিয়েছি, হাত দেখিয়ে দিয়েছি। তো চলো আমি বাঁ দিকে ঢুকে গেলাম।
えええええ
আর এইদিকে তো জলে ভর্তি ভাই, এই তো আলাদাই কেস। তোমার সার্ভিস করে তো আবার কাদা হয়ে যাবে গাড়ি পুরো, মানে বৃষ্টি পড়তে হবে না, সার্ভিস করে এমনিতেই তো কাদায় ভর্তি হয়ে যাবে। ওই দেখো আমাদের পেছনে আইটিসি। ও ভাই কি অবস্থা ভাই বলো তো, এবার কোন দিকে যাবো? ওখানে গাড্ডা থাকলে ঢুকে যাবে গাড়ির ভিতরে। আস্তে আস্তে আস্তে। তো চলো আমি চলে এসেছি, চলো শ্রীকৃষ্ণ প্রিমিয়াম, এবার আমরা ঢুকে যাবো। তো দেখি কেউ কোথাও থাকবে। বাবা অনেক গাড়ি রাখা আছে দেখুন, নতুন এক্সপ্রেস টু টেন। চলো তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে, দেখি কোথায় কি করে। বাবা দেখো এখনই ওই জলটাই দেখলে এত তাড়াতাড়ি দেখো উঠে গেছে, এখানে হাত দিলে আপনার স্ক্র্যাচ পড়বে। হ্যাঁ বাইরে তো প্রচুর সাউন্ড আছে বলে বেশি বাইরে ভিডিও করতে পারবো না, আর ক্যামেরা আমি প্রথমবার এরকমভাবে ভিডিও করছি, তাই কীরকম কী হবে আমি জানি না, হয়তো স্ক্রিনের দিকে তাকাচ্ছি ক্যামেরার দিকে তাকাতে হবে আমাকে, তো একটু ম্যানেজ করে নিও। আর আমার গাড়ি আছে ওই দিকে রাখা আছে, হয়তো এখানে এসি চলছে বলে একটু ফগ জমে আছে বর্ষার দিন। তো চলো হোক সার্ভিস এসছি, first service. চলো এবার একটু খুলে চালাতে পারবো, মানে এমনি তো গাড়ি তো মানে প্রচুর পাওয়ার ছিল, এবার সার্ভিসের পর মজা হবে। তো first service এখন কমপ্লিট, আর গাড়ি হতে হয়েছে এইদিকে। চলো মেঘও লেগে আছে একটু, তো মেঘও লেগে আছে বাইরে। তো দেখা যাক motovlog বানাতে পারি না পারি না, তাহলে যাওয়া যাক, তাহলে যেতে যেতে কথা হবে। চলো এই টেস্ট ড্রাইভের চক্করে আবার কাদা লেগে গেল। সার্ভিস তো মোটামুটি কমপ্লিট, সব কিছু ঠিকঠাক। ইঞ্জিন পুরো ঠান্ডা হয়ে আছে, একটু গরম হোক। কুল্যান্ট টেম্পারেচার একবারে নিচে আছে। দেখো সিক্স ফর্টি সিক্স কিলোমিটার আমি সার্ভিস করলাম। যে আজকে হচ্ছে Saturday twenty six of July, video মনে হয় এক মাস পরে আসবে। তো চলো এবার গাড়িতে আরও স্মুথ লাগছে। চলো টাটা। হ্যাঁ হ্যাঁ ও হো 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 হো, এই রাস্তাটাতেই আমার গাড়ি পুরো কাদায় ভর্তি হবে ভাই, কোথাও যেতে হবে না আমাকে। এরপরে তোমরা লিওকে দেখতে পারবে, লিওর একটু প্রবলেম হচ্ছে, ওকেও নিয়ে আসতে হবে। এইটাকে যেমন আমি ভরে রাখতে পারবো না চালিয়ে, কিন্তু লিও হচ্ছে আমার ডেলি নিড, বুঝলো তো, ওকে ছাড়া আমি চলতে পারবো না, তো আমাকে প্রতিদিন চালাতেই হবে। গ্রীষ্ম বর্ষা বৃষ্টি সব কিছুতেই চলে। তো আমার কপালে ফাঁড়া হচ্ছে ইলেকট্রিকে, মানে গাড়ির যত প্রবলেম হওয়ার বেশিরভাগ প্রবলেমই ইলেকট্রিক্যাল প্রবলেম হয়। আমার কাছে দুটো গাড়ি ভাই স্পেশাল, ওটা আমার ফার্স্ট গাড়ি, ঠিক আছে, ওটাও আমি কোনোদিন বেচবো না, ওটাও আমার সাথে সারা জীবন থাকবে আর এটাও থাকবে, ঠিক আছে। না ঠাকুর করে যেন না বেচতে হয়। এই বর্ষার ভরসাটা শেষ হলে না আমি সানডে রাইডে প্রচুর বেরোবো এই গাড়িটাকে নিয়ে, দিয়ে সুপার বাইকের সাইডে রেখে দেবো। ও সরি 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 কাকা, আমি চাইনি এটা করতে, আচমকা খাল চলে এলো জলে, বুঝতে পারিনি। সামনে হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, এবার আমাকে বাঁ দিকে যেয়ে ইউটার্ন নিয়ে ওই রাস্তায় ঢুকে আবার ঘুরে এই রাস্তায় আসতে হবে, মানে মোটামুটি দু তিন কিলোমিটার বেশি চালাতে হবে আমাকে। চলো কিছু করার নেই, উল্টো দিকে আমি যাবো না। মানে এই সামনের রাস্তা থেকে ইউটার্ন মানায়, এই মোড়টা কি নাম ভাই আমি জানি না, তোমরা কেউ যদি জানো তাহলে কমেন্টে জানিও। সাউন্ড শুনছো? সাউন্ড শোনো। এই যে মজা করছি, সব কাদা ছিটে আমার পিঠে লাগছে, ব্যাগে লাগছে, হেলমেটে লাগছে। ইঞ্জিন তো ভাই একদম মাখন ভাই, মাখন, এত স্মুথ, মানে কি বলবো ভাই তোমাকে। সিগন্যালটা থেকে ঘুরে যেয়ে আবার ঘুরে এলাম, দেখলাম কত ঝামেলা। আর এই দেখো আমাদের the centennial, বাঁ দিকে আইটিসি রয়্যাল বেঙ্গল, হাত দেখিয়ে বাঁ দিকে গেছে, ইন্ডিকেটারও দিয়েছে, এক্ষুনি অ্যাক্সিডেন্ট করবে দুজনে। সব
Very interesting, but I don't care.
Casually যায় ভাই রাস্তায়। আর ভাই আপনারও শেষ না। তোমাদের কোশ্চেন হবে যে কত টাকা আমার পকেট থেকে গেল, তাই তো? তবে ধরে রাখো একটা নর্মাল গাড়ি সার্ভিস করতে যেমন টাকা খরচা হয় তো সেম টাকায় খরচা হয়েছে, ঠিক আছে। এটা ফ্রি সার্ভিস ছিল। আর তোমরা তো সার্ভিস টাইমে দেখলে অয়েল ফিল্টার, অয়েল, তারপরে যেসব গ্যাস কিট ছিল সেগুলো সব চেঞ্জ হলো। তো গাড়ির সব নাট বোল্ট সব ঠিকঠাক চেক করা হলো, বারবার কি ব্রেক ফ্রেক সব কিছু, সুইচ সব কিছু চেক করা হলো। হ্যাঁ, আর একটা জিনিস, আমার রাইডিং জ্যাকেটের গ্লাভসটাকে একটু ইগনোর করে দিও। তো ব্যাপারটা হচ্ছে কালকে আমি ভেজাতে দিয়েছিলাম, তারপরে কাল থেকে তো জানো কীরকম বৃষ্টি, তো রোদ তো পাবে না আমি জানতাম, রুমেও দিয়েছিলাম, রুমেও শুকায়নি। তো পরে তোমরা পিপিএফ এর ভিডিও দেখতে পাবে, তো তার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর রিয়েল টাইম আপডেটের জন্য ইনস্টাগ্রামে ফলো করে রাখতে হবে। তো সব কিছু তোমরা স্টোরি থ্রুতে দেখতে পাবে, আর মজাদার মজাদার কিছু রিল পাবে। তো যাও গিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা দেখে এসো।
Excuse me, brah.
দেখো ওভারটেক করেও নামাতে গেল। আমি তখন থেকে একটা ডিসিশন নিতে পারছি না যে গাড়িটাকে ধোয়াবো এখন না ধোয়াবো না। আবার মেঘের অবস্থা দেখছো, আবার না ধোয়ালেও খারাপ লাগছে, নোংরা হয়ে থাকবে।
ব্যাপারটা হলো আমি বাড়ির ভিতরে নিয়ে চলে এসেছি গাড়িকে, এখানে রাখা আছে আর পুরো জলে ভর্তি। আমাকে এক্ষুনি সব কিছু মুছতে হবে। আর লাইটটা একটু কম আছে এখানে, লাইটটাকে একটু ইগনোর করে গাড়িটাকে দেখো, ইলেকট্রিক্যাল পার্টকে সামলে, বুঝলে তো, সবসময় এগুলো আগে কেয়ার করবে বেশি।